কচ্ছপের আংটি পরে আছেন, ভুল আঙুলে পরে নেই তো, ভুল ডাইরেকশনে পরে নেই তো? কারণ এটা মা লক্ষ্মীর আংটি বলা হয়। এই কচ্ছপের আংটি অনেক উপকার দেয়। এটা একদিকে যেমন সস্তা এবং সেটা ভাগ্যের জন্য, অর্থ ভাগ্যের জন্য বিরাট বিরাট কাজ করে। বহু জনের হাতে এটা দেখা যায়। কিন্তু অনেক সময় কি হয়, আমরা ভুল আঙুলে ধারণ করি, ভুল ভাবে ধারণ করি, তার ফলে এর বিপরীত ফলও দেখা যেতে পারে। দেখুন, এটা বৃহস্পতিবার দিন ধারণ করা যেতে পারে এবং শুক্রবার দিন, শুক্রবার মা লক্ষ্মীর দিন। আঙুল সেটা আপনার মিডিল ফিঙ্গারে, মাঝের আঙুলে অবশ্যই এই কচ্ছপের আংটি ধারণ করা উচিত এবং কচ্ছপের মুখটা যেন আপনার শরীরের দিকে থাকে, লেজটা যেন বাইরের দিকে থাকে। এটাই সঠিক পদ্ধতি। এইভাবে ধারণ করলে এই কচ্ছপের আংটি আপনার জীবনে কিছু না কিছু শুভ ফল অবশ্যই দেবে।